কর্কট রাশির ক্ষেত্রে শুক্রদেব লাভের ঘরে এতদিন অবস্থান করছিল নিজের রাশি বৃষ রাশিতে, এবার রাশি পরিবর্তন করছে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। নিজের রাশি ছেড়ে এবার প্রবেশ করবে হচ্ছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। এবং এই মিথুন রাশিতে আগে থেকেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এবার দুই গুরুর অবস্থান হতে যাচ্ছে এই দ্বাদশ ঘরে এবং দুটোই কিন্তু শুভ গ্রহ। শুক্রদেবের দ্বাদশ ঘরে অবস্থান, আমাদের জ্যোতিষশাস্ত্র বলে এটা কামধেনু গায়, একটা খুব ভালো অবস্থান। এবং তার মধ্যে আবার দুই গুরুর অবস্থান হচ্ছে। তো দুই গুরুর অবস্থানে লাল কিতাব বলে হচ্ছে একটা ভালো শনি তৈরি হয়, যার চরিত্র হবে কেতুর মতন পবিত্র। অর্থাৎ দুই গুরুর যথেষ্ট প্রভাব থাকবে এই সময় কর্কট রাশির জীবনে, এবং এটা কিন্তু ভালো একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সময়কালে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশির উপরই বলা হচ্ছে। তো দুই গুরুর অবস্থান হচ্ছে দ্বাদশ ঘরে, কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে ক্ষতি, কোন বিশেষ উপাচার, এগুলোও তুলে ধরবো। এই জুলাই মাসে অনেক বড় বড় পরিবর্তন হয়ে গেল। শনিদেব বক্রি হলো, ভাগ্যের ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই কর্কট রাশির ক্ষেত্রে। তারপরে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে গেল, উদয় হয়ে গেল দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে। তারপরে কেতু, কেতু আবার নক্ষত্র পরিবর্তন করলো, ধনসম্পত্তির ঘরে প্রবেশ করলো হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র। এবার শুক্রের রাশি পরিবর্তন, দুই গুরু অবস্থান করছে। এবং এই মাসে আবার আরও পরিবর্তন রয়েছে, যেমন মঙ্গলের পরিবর্তনটা রয়েছে। মঙ্গল আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখের রাশি পরিবর্তন করবে। শুক্রদেব হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। দেবগুরু বৃহস্পতির সাথে জুতি দ্বাদশ ঘরে করবে। তো গ্রহের যখন জুতি তৈরি হয়ে যায় তখন বিশেষ ফলটা হয় কি, যে যেমন শুক্রের একটি দৃষ্টি আর দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম সপ্তম নবম, তাহলে এখানটাতে কিন্তু শুক্রের সাথে গুরুর মিলিত দৃষ্টিগুলো মানে প্রভাবিত হয়ে যাবে, অর্থাৎ গুরুর দৃষ্টিকেও বিশেষভাবে প্রভাবিত করবে। এবার যে ঘরগুলোতে গুরুর আর শুক্রের মিলিত দৃষ্টিগুলো পড়বে সেই ঘরগুলোকে প্রভাবিত করবে। এবার দুই গুরু হচ্ছে অসীম জ্ঞানের ভাণ্ডার, এক গুরু হচ্ছে দেবতাদের গুরু আর এক গুরু হচ্ছে রাক্ষসদের গুরু। তাহলে দৃষ্টিগুলো বিশেষভাবে প্রভাবিত হবে। এবার দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে মিলিত পঞ্চম দৃষ্টিটা পড়ছে সেটা কিন্তু পড়ছে সুখের ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, আর তুলা রাশি হচ্ছে শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি। আবার সপ্তম দৃষ্টিটা পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, এটাও দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। আবার যেটা নবম দৃষ্টি সেটা কিন্তু পড়ছে অষ্টম ঘর, সেটা হচ্ছে কি শনিদেবের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি। তাহলে এই যে মূল ত্রিকোণ তিনটা রাশি, শুক্রদেবের রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি, শনিদেবের রাশি, এই তিনটি ঘরকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে। এবং শনি কিন্তু বক্রী অবস্থায় ভাগ্যের ঘরে অবস্থান করছে, সেটাও আবার দেবগুরু বৃহস্পতির রাশিতে, শুধু নক্ষত্রটা শনি নিজের নক্ষত্রে অবস্থান করছে। তো শনির জন্য শনির অবস্থান যথেষ্ট ভালো, কারণ নিজের নক্ষত্র অবস্থান করছে। এবং এই যে দুই গুরুর যে অবস্থান সেটাও কিন্তু আবার মোক্ষ ত্রিকোণে হয়ে গেছে, মোক্ষ ত্রিকোণ ঘরে দুই গুরুর অবস্থান হচ্ছে। তা আধ্যাত্মিক জিনিসটাও কিন্তু এই সময়কালে উঠে আসছে বিশেষভাবে। তবে দুই গুরুর অবস্থান, দুই গুরুর অবস্থান হলে আবার অহংকার, ক্রোধ, জেদ, ইগো এইগুলো প্রবলেম হয়ে যায়, কারণ শিক্ষিত দুই জনকে একসাথে না রাখা যায় না, এদের মধ্যে কিছু না কিছু একটা অহংকার থাকবে, একটা ইগোর ব্যাপার চলে আসে। তো এই দিক থেকে আবার এই কর্কট রাশিকে বিশেষভাবে সাবধান, যে মনের মধ্যে ইগো, ক্রোধ, জেদ এগুলো কিন্তু আসবে। এটা কোন সময় বেশি আসবে সেটাও তুলে ধরবো। তো শুক্রদেব ছাব্বিশে জুলাই থেকে একদম এই জুলাই মাসের শেষ তারিখ পর্যন্ত থাকছে হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র থেকে এই রাশিটা পরিবর্তন হয়েছে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং এর অধিপতি দেবতা হচ্ছে সোম, অর্থাৎ চন্দ্রমা। চন্দ্রমাই হচ্ছে কিন্তু এই নক্ষত্রের অধিপতি দেবতা এবং সোম হচ্ছে এমন একটি রস যে রস পান করে দেবতারা শক্তিশালী হয়, অর্থাৎ নিজের যৌবনটাকে অটুট রাখে। তো তারই নক্ষত্রে শুক্রদেব অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে হচ্ছে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, রাহু ওদিকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, সেটা হচ্ছে অষ্টম ঘরে। এবং দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে দৃষ্টি, তার মিলিত দৃষ্টি পড়ছে নবম দৃষ্টিটাই রাহুর উপরে, অর্থাৎ কুম্ভ রাশিতে। তো নবম দৃষ্টিতে কি থাকে? গুরুর নবম দৃষ্টিতে বিশেষ কৃপা থাকে। আর শনির যে দশম দৃষ্টি সেটা হচ্ছে কর্মের ফল। তাহলে দেবগুরু বৃহস্পতির আর শুক্রের যে মিলিত দৃষ্টি এই যে রাহুর উপরে এই সময়কালে পড়ছে, তো বিদেশ সংক্রান্ত জীবনে বহু কাজ হবে, কারণ যে নক্ষত্র সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। এই নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল, সেই সিম্বলটা হচ্ছে কি যে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে বোঝাচ্ছে। তো হরিণ কিন্তু খুব ছোটাছুটি করে এক জায়গা থেকে আর এক জায়গা। তো যেহেতু এটা অষ্টম ঘর এবং তাদের মিলিত দৃষ্টি আবার ওই সপ্তম ঘরে, ষষ্ঠ ঘরে পড়ছে, যেটা হচ্ছে ধনুরাশি। তো বিদেশ সংক্রান্ত কাজগুলো কিন্তু এই সময়কালে খুব ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের জন্য যারা কাজ করছেন এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত যাদের ভিসা, তারপরে গ্রিন কার্ড, এগুলো সমস্যা যাদের রয়েছে এই সমস্যাগুলো পূরণ হবে, মানে সম্পূর্ণ হবে। শিক্ষার দিক থেকেও এই জুতি যথেষ্ট ভালো, শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি, কারণ হরিণের নাভিতে কিন্তু কস্তুরী থাকে, যে গন্ধে কিন্তু হরিণও পাগল হয়, ছোটাছুটি করে, কোথা থেকে গন্ধ আসছে, একটা খোঁজ প্রকৃতি বিদ্যা, রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণার বিদ্যা, এগুলো কাজে কিন্তু বিশেষ সফলতা এই সময়কালে থাকবে। এবং হরিণ থেকে কিন্তু শোভা জিনিসটাকে বোঝায়, অর্থাৎ এই সময়কালে নিজের যে ভিতরের প্রতিভা সেই জিনিসগুলোও কিন্তু উঠে আসছে। যারা বেশি, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, তারপরে যারা সিনেমা জগতে কাজ করছেন, মিডিয়ার সাথে কাজ করছেন, এই সমস্ত জায়গায় বা কোনো শিল্প যেমন সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, তো নিজেদের প্রতিভাও কিন্তু বের হয়ে আসবে এই সময় এবং বৈদেশিক অর্থও যথেষ্ট উপার্জন হবে এই সময়কালে। তবে এই নক্ষত্রে শুক্র অবস্থান করছে দ্বাদশ ঘরে, অতএব মানে বিশ্বাসঘাতকতা হওয়ারও সম্ভাবনা থাকে। তো অতএব এই সময়কালে গভীর বিশ্বাস কাউকে করা যাবে না বা নিজের গোপন কথাগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না। কিছু গোপন জিনিস যদি থাকে, গোপন কাগজপত্র হোক বা অন্য অন্য অন্যান্য যে কোনো কিছু যেটা গোপন রাখার প্রয়োজন সেটা গোপন রাখতে হবে এবং কারো এই সময়কালে অথরাইজও নেওয়া যাবে না, তাহলে কিন্তু ওই বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আগস্ট মাসের এক তারিখ থেকে একদম এগারোই আগস্ট পর্যন্ত থাকবে আদ্রা নক্ষত্র। তো আদ্রা নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র এবং এই নক্ষত্রে কিন্তু যখন শুক্র অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতিও কিন্তু এই নক্ষত্র নক্ষত্রে থাকবে। শুক্র থাকবে এগারো তারিখ পর্যন্ত, দেবগুরু বৃহস্পতি থাকবে বারো তারিখ পর্যন্ত। তেরো তারিখে আবার দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করবে এই আগস্ট মাসে। তো দুটি গ্রহ অবস্থান করবে একই নক্ষত্রে, আর তাদের মিলিত জ্যোতির যে দৃষ্টি সেটাও কিন্তু রাহুর উপরেই থাকছে অষ্টম ঘরে। তো এইখানটাতেও কিন্তু সেই বিদ্যা জিনিসটা, শিক্ষার জিনিসটা কিন্তু বিশেষভাবে উঠে আসছে এই সময়কালে এই কর্কট রাশির ক্ষেত্রে। যারা উচ্চ শিক্ষিত, যারা সফটওয়্যারজনিত বিদ্যা বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মহাকাশের উপর গবেষণা করছেন এই সমস্ত কাজ, ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট এই সমস্ত কাজ, এছাড়া যারা মনোবিজ্ঞানী বা ডাক্তারি লাইনেও যারা রয়েছেন তারাও বিশেষ সফলতা পাবে। মোট কথা আদ্রা নক্ষত্রে একটু কষ্ট হয়, তারপরে কিন্তু সফলতার দুয়ার দেখতে পাই। কারণ আদ্রা নক্ষত্র হচ্ছে আবেগপ্রবণ নক্ষত্র। এই নক্ষত্রের যে সিম্বল দিয়েছে সেটা হচ্ছে চোখের জল। তো চোখের জল মানুষের দুঃখেও আসে, আনন্দেও আসে। আর চোখের জলের ড্রপটাকে হীরার সাথে তুলনা করা হয়েছে। তো হীরা কয়লার খনিতে থাকে, তো এক কোপে তো হীরা আসে না, পরিবর্তন পরিবর্তন হতে হতে খুঁজতে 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 তারপরে হীরার সন্ধান পাওয়া যায়। অতএব যারা দীর্ঘদিন ধরে কোনো গবেষণা, রিসার্চ জাতীয় বিদ্যার কাজে যুক্ত ছিলেন তারা কিন্তু বিশেষভাবে এই সময়কালে সফল হতে যাচ্ছে এবং খুবই মানে সম্মানের পাত্র হতে যাচ্ছে সমাজের কাছে, এটাও কিন্তু উঠে আসছে এই সময়কালে। তবে এই নক্ষত্রে থাকাকালীন আবার বিশেষ করে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, যেমন মাইগ্রেন, তারপরে রক্তচাপ, অনিদ্রা, এই জিনিসগুলোও কিন্তু উঠে আসছে এই সময়কালে কর্কট রাশির। যারা ব্র্যান্ডেড বস্তুর উপর ব্যবসা করছেন তাদের জন্য ভালো যথেষ্ট। যারা স্ত্রীবর্গীয় বড় বড় মানে ব্র্যান্ডেড জিনিস যেমন অলংকারের কাজের সাথে যুক্ত রয়েছেন বা অলংকার জাতীয় ব্যবসা, কসমেটিক, দামি দামি প্রোডাক্ট যেগুলো, সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন বা তাদের আর্থিক অবস্থা যথেষ্ট উন্নতি হবে। বাড়িঘরের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে সফল হবে এই সময়কালে। যারা হস্তশিল্পী তারাও সুনাম সুখ্যাতি অর্জন করবে। সোশ্যাল মিডিয়া এই সমস্ত কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে তীর্থ ভ্রমণ এগুলোও হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোও যথেষ্ট ভালো হবে। এরপরে বারোই আগস্ট থেকে একদম কুড়ি আগস্ট পর্যন্ত থাকবে হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই সময়ে দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করবে নিজের নক্ষত্রে। তো কুড়ি তারিখ পর্যন্ত তো শুক্র থাকবে, তারপরে তো দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রেই অবস্থান করবে। তো এই যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, একসাথে দুটি গ্রহ অবস্থান করবে, আর দুটি হচ্ছে কিন্তু শুভ গ্রহ। দুটি শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে একই নক্ষত্রে থাকা। অতএব এই সময়কালে কর্কট রাশির মনের মধ্যে একটা ইগো, একটা অহংকার, একটা ক্রোধ, জেদ এগুলো কিন্তু উঠে আসবে। অতএব এদিক থেকে সাবধান। তবে এই নক্ষত্রে যে কাজগুলো হবে সেই কাজগুলোতে আবার সাকসেস পাওয়া যাবে। যেমন যারা যাদের বাড়ি ঘরের স্বপ্ন বহুদিন ধরে ছিল যে বাড়িঘর হচ্ছিল না, কোথায় কোন জায়গায় হয়তো জায়গায় খুঁজে পাচ্ছিল না, পরিবেশ ঠিক ছিল না, এইগুলো হবে। যারা বাড়িঘর তৈরি করার জন্য ঋণের দ্বারস্থ হয়েছেন, ঋণ পাচ্ছেন না, সেই কাজগুলো হবে এই সময়কালে। এটা এমন একটি নক্ষত্র, এটা হচ্ছে লক্ষ্যভেদ। অতএব নিজের ধৈর্য, নিজের শালীনতা, নিজের ভদ্রতা এইগুলো এবং একাগ্রতা এগুলো রাখলে যে কোনো কাজ এই নক্ষত্রে যথেষ্ট ভালো হয়। পুনর্বসু নক্ষত্র, এবং এই নক্ষত্র যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে দিয়েছে সেটা কিন্তু ধনুষ বান দেওয়া হয়েছে। তো ধনুষ বান এটা বোঝাই যাচ্ছে যে একাগ্রতা, ধৈর্য না থাকলে কোনো সময় লক্ষ্যভেদ হয় না। তো এই সময়কালে এইগুলো জিনিস হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। শত্রুরা এই সময় নিজাত হবে, শত্রুরা কিন্তু বহু দূরে চলে যাবে, কারণ ষষ্ঠ ঘরে দুই গুরুর দৃষ্টি থাকছে, এটা কিন্তু দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। অতএব এদিক থেকে বিশেষ ভালো একটা দিক উঠে আসছে। যে কোনো কম্পিটিশনে এই সময়কালে বিশেষভাবে এগিয়ে থাকবে। এই নক্ষত্রটা খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রে ভালো ভালো কাজ করা উচিত, যেরকম বাড়ি ঘর হোক বা কোনো একটা ভালো বাড়িঘরের ভিত স্থাপন হোক, অথবা কোনো জায়গায় যাত্রা করা হোক, যে কোথাও বাইরে গেলাম যাত্রা করতে, এই নক্ষত্রে যাওয়া ভালো, তাহলে যাত্রা করে আবার সেই স্থানে ফিরে আসা যায়। কারণ পুনর্বসু নক্ষত্র এমন একটি নক্ষত্র, আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু সেই রকমই বর্ণনা দেওয়া হয়েছে যে এই নক্ষত্রে যে ধনুষ বাণ, তাতে যে যে বাণটা নিক্ষেপ করা হবে সেটা কিন্তু নিজের কাজকে সফল করে আবার পুনরায় নিজের জায়গায় ফিরে আসা। অতএব এই নক্ষত্র যথেষ্ট ভালো নক্ষত্র। এই নক্ষত্রে দুই গুরুর অবস্থান হয়ে যাওয়া মানে ধন সম্মান প্রাপ্তি যথেষ্ট কিন্তু হবে এই সময়কালে এই কর্কট রাশির। তবে এই নক্ষত্রে দুই গুরু অবস্থান করছে, অতএব নিজের ক্রোধ, ইগো এদিক থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশির সম্পর্কে। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনিদেব বক্রী অবস্থা রয়েছে ভাগ্যের ঘরে। শনিবার করে সরিষার তেল, তারপরে লোহার বস্তু, চামড়ার বস্তু এগুলো ক্রয় করা উচিত না।
এবং ধর্মের প্রতি বিশেষ সেবা দিতে হবে, যেহেতু ধর্মের ঘরে শনি বক্রি অবস্থায় রয়েছে। যে কোনো কাজ হিসাব মেনটেন করেই চলতে হবে। সংঘর্ষ অবশ্যই থাকবে জীবনে, কিন্তু সংঘর্ষের মধ্যে সফলতাও কিন্তু যথেষ্ট থাকবে কর্কট রাশির এই সময়কালে। তো যাই হোক, যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। এই সমস্ত জিনিস করলেও যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এই সময়কালে ব্যভিচারে যারা লিপ্ত তারা অবশ্যই সাবধান। ব্যভিচারে লিপ্ত থাকলে দুই গুরু কিন্তু মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে, এর কিন্তু বিপরীত প্রভাব থাকবে। অতএব নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।